চোখে হাসির সাথে মুখে হাসি, একটি ছেলের পাগল প্রেমের কাহিনী, যা শেষে ছেলেটির জীবন বদলে দেয়। আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। গোলাপ পাগল প্রেম, এক জীবনের মোড় পরিবর্তনের গল্প। একটা ছোট শহরের ছেলে প্রেম, খুবই সাধারণ পরিবার, পড়াশোনায় ভালো, কিন্তু তার জীবনের একমাত্র দুর্বলতা প্রেম ও ভালোবাসা। কলেজে উঠেই তার জীবনে আসে মিষ্টি। মেয়েটির হাসি, কথা বলার ভঙ্গি, চোখের দৃষ্টি, সবকিছুতেই প্রেম নামক ছেলেটি তার ভালোবাসায় হারিয়ে যায়। প্রেমের ভালোবাসা ছিল একেবারে পাগলামি পর্যায়ের। বৃষ্টিতে ছাতা না নিয়ে মিষ্টি বাসার সামনে দাঁড়িয়ে থাকা, তার জন্মদিনে নিজের প্রিয় বই বিক্রি করে উপহার কেনা, এমনকি মিষ্টি একদিন রাগ করে কথা না বললে সারারাত না খেয়ে থাকা, এগুলোই ছিল তার ভালোবাসার প্রকাশ। কিন্তু মিষ্টি কখনো সেই ভালোবাসাকে গুরুত্ব দেয়নি। একদিন হঠাৎ সে জানাল, প্রেম, তুমি খুব ভালো ছেলে, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। আমার জীবনে অন্য কেউ আছে। সেই কথাটা প্রেমের পৃথিবীটাই ভেঙে দেয়। সে নিজেকে গুটিয়ে নেয়, একাকী হয়ে যায়। বন্ধুরা হাসে, পরিবার উদ্বিগ্ন হয়, কিন্তু কেউ বুঝতে পারে না তার মনের কষ্টটা কত গভীর। একদিন রাতে নদীর ধারে বসে সে ভাবে, ভালোবাসা যদি মানুষকে ভেঙে দেয়, তবে আমি নিজেকে নতুন করে গর্ব। সেই দিন থেকেই তার নতুন জীবনের সূচনা। সে আবার পড়াশোনায় মন দেয়, নিজের স্বপ্নগুলোকে তাড়া করতে শুরু করে। বছর কেটে যায়, প্রেম এখন সফল একজন উদ্যোক্তা। সমাজে সম্মান, পরিবারে গর্ব, সবকিছু ফিরে পেয়েছে। একদিন অফিসে কাজের ফাঁকে হঠাৎ মিষ্টির সঙ্গে দেখা হয়। মিষ্টির চোখে তখন অনুশোচনা, কিন্তু প্রেমের চোখে শুধু শান্তি। সে হাসি মুখে বলে, ধন্যবাদ মিষ্টি, তোমার না থাকাটা আমাকে নিজেকে খুঁজে পেতে সাহায্য করেছে। মিষ্টি নীরব থাকে। প্রেম তখন বুঝে যায়, সত্যিকারের ভালোবাসা কাউকে পেতে নয়, বরং নিজেকে বদলে দেওয়ার শক্তি দেয়। শিক্ষা: ভালোবাসা কখনো হারায় না, যদি মানুষ সেই প্রেমের ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে পারে। ভাঙ্গা হার্ট ডানদিকের তীর বাঁকানো বাইসেপস।